কেমন আছো আমার দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা? তোমরা যারা মেজরে বাংলা নিয়েছো তাদের বলছি যে কেমন আছো যে জিজ্ঞাসা করেছি, মেজর বাংলা যারা নিয়েছো বাংলার প্রচন্ড সিলেবাস, এই এত সিলেবাস কভার করতে করতে তোমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে জানি। তো সেই ক্ষেত্রে কেমন আছো এবং উত্তরে তোমরা আর কি বলবে যে স্যার আমাদের সিলেবাস এতটা বেশি যে কভার করতে করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সেই জায়গাতে আমি আছি। আমি তোমাদের মেজর বাংলার লাস্ট মিনিট দিয়ে দিয়েছি, মাইনর বাংলা তোমার কোনো বান্ধবী বা বন্ধু থাকলে তার লাস্ট মিনিট দিয়ে দিয়েছি এবং লিঙ্ক আমি এই ভিডিওতে দেবো। এবং সব থেকে বড় কথা হচ্ছে এসইসি আজকে টু মার্কস বলে দিচ্ছি। এসইসি টু মার্কস, দেখো যে কোনো সাবজেক্টে টু মার্কস হচ্ছে সব থেকে একটা শক্তিশালী হাতিয়ার নাম্বারটা তাড়াতাড়ি তোলার জন্য। অর্থাৎ আমি আজকে তোমাদের এসইসি যে কোশ্চেন্স গুলো দিচ্ছি আমি তোমাদের লিখে দিচ্ছি, আজকের এই এসইসি শর্ট কোশ্চেন্স এর বাইরে একটা কোশ্চেন্স আসবে না, এর মধ্যে তোমাদের চলে আসবে। আমি প্রত্যেকটা অধ্যায় থেকে একদম গুরুত্বপূর্ণ বাছাই করা এসইসি সাবজেক্ট বাংলার টু মার্কস নিয়ে চলে এসেছি। এবং সব থেকে আরেকটা বড় কথা হচ্ছে আমি যখন যে সাবজেক্টের সাজেশন আপলোড করব জানবে সেই দিনেই সেই সাবজেক্টের মেজর যাবে, মাইনর যাবে এবং এসইসি যাবে, সেই সাবজেক্টটা পুরোটা শেষ করবো। ওকে, যাতে একটা স্টুডেন্টের ফুলফিল কমপ্লিট হয়ে যায় যে চলো আমি আমার পুরোটা পেয়ে গেছি। এইভাবে কিন্তু আমি আমার সাজেশন দেবো যে আজকে একটা, কালকে অন্য বিষয় দুম করে দিয়ে দিলাম, আবার চলে এলাম এসএসসি তে। আমি ওরকম কিন্তু ছন্ন ছাড়া এবং সাজেশন দেবো না। আমি যে সাবজেক্ট ধরবো সেই সাবজেক্ট সেই দিনে পুরোটা শেষ করবো। তো এরকম একটা প্ল্যাটফর্ম যে গুছিয়ে সাজেশন দিচ্ছে তাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো সাবস্ক্রাইব করা হয়ে গেছে, thank you. শেয়ারটাও করে দিও আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীরা। দেখে নাও এসইসি ইম্পর্টেন্ট ভিভিআই বাছাই করা গুরুত্বপূর্ণ টু মার্কসের সাজেশন পিডিএফ গুলো পেয়ে, মানে আমি পিডিএফ কোথায় দিচ্ছি তোমাদের একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে জয়েন্ট হবে, রাত নটার পর পিডিএফটা পেয়ে যাবে। এখন স্ক্রিনে দেখে নাও, আমি স্ক্রিনে বলে দিচ্ছি কোন কোশ্চেন্সটা বেশি ইম্পর্টেন্ট, কোন কোশ্চেন্সটা টু মার্কসের মধ্যে বেশি ইম্পর্টেন্ট আমি সেটা বলে দিচ্ছি, দেখে নাও। ছাত্রছাত্রীরা অর্থাৎ সেকেন্ড সেম শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখে নাও, মেজরের এসইসি বাংলার দু নম্বর কোশ্চেন্স নিয়ে চলে এসেছি। অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ যে মেজর বাংলা, মাইনর বাংলা এবং এসইসি বাংলা আমি একই দিনে একটা বিষয়কে পুরোটা শেষ করছি, যাতে একটা স্টুডেন্ট বলতে পারে যে চলো পুরোপুরি বাংলা শেষ হলো। ওকে, দেখো তোমাদের আজকে এসইসি বাংলার কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স আমি বলে দিচ্ছি, কোশ্চেন্স গুলো ভালো করে দেখো, মার্কিং করার চেষ্টা করবো আমি সেই কোশ্চেন্স গুলো হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে যেহেতু কোশ্চেন্স বেশি নেই তাই গুরুত্বপূর্ণ সব কটাই করতে পারো। দেখো পত্র কয় প্রকার ও কি কি, পত্র কাকে বলে, প্রাতিষ্ঠানিক পত্র, এই তিনটের মধ্যে প্রথমটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, তারপরে তিনেরটা বেশি গুরুত্বপূর্ণ। ওকে, এই কোশ্চেনটা করছো, একটুখানি উপরে চলে যাচ্ছি। দেখো নেক্সট হচ্ছে প্রাতিষ্ঠানিক পত্র কয় প্রকার ও কি কি, এই যে কোশ্চেন্সটা রয়েছে প্রাতিষ্ঠানিক পত্র ব্যক্তিগত পত্রের মধ্যে পার্থক্য, এই কোশ্চেনটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, এটা ইম্পর্টেন্ট আর এটা ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা এরপরে আমরা চলে যাচ্ছি এখানে পূর্বসূত্র কাকে বলে, প্রতিবেদন কাকে বলে। পূর্বসূত্র প্রতিবেদন এই দুটোর মধ্যে তোমরা কিন্তু পূর্বসূত্রটা বেশি করে করবে। চলো নেক্সট চলে আসছি, দেখো তোমাদের জন্য এইখানটায় কি আছে না একটি প্রতিবেদনের কয়টি অংশ থাকে, কি কি, এটা করছো। আহ বস্তুনিষ্ঠ প্রতিবেদন কাকে বলে, এটা করছো। শিরোনাম কেমন হওয়া উচিত, এই কোশ্চেনটা করছো। Okay, S E C Bangla two marks questions এর মধ্যে গুরুত্বপূর্ণগুলো বলে দিচ্ছি, দেখে নাও। নেক্সট তোমাদের দেখে নাও একটি প্রতিবেদনের শিরোনাম কেমন হওয়া উচিত, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজস্ব সংবাদদাতা কথার অর্থ কি, পিটিআই এর পুরো নাম, ভাবার্থ কি, এটা করার দরকার নেই। আহ এরপর আমরা চলে যাচ্ছি এইখানটায়, একটু শুধু দেখো কোন কোনগুলো গুরুত্বপূর্ণ বলে দিচ্ছি, সেটা কিন্তু করে নেবে অবশ্যই। এই কোশ্চেনটা করবে, খুব গুরুত্বপূর্ণ, মানে পার্থক্যটা। উম তারপরে দেখে নাও এই যে কোশ্চেনটা প্রথমে দেখতে পাচ্ছি, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এইটা তোমাদের অবশ্যই রেখে রাখবে। আর নিচেরটা যে ভাব সম্প্রসারণের ভাষা কেমন হওয়া উচিত বলে তুমি মনে করো। তারপর দেখে নাও এখানটায় পরিভাষা শব্দের উৎস, উম এটা করছো। ওকে, মানে আমি প্রত্যেকটা অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে ধরে ধরে করেছি, হ্যাঁ খুব যত্ন করে করবে, প্রত্যেকটা অধ্যায় থেকে ধরে ধরে করা হয়েছে এখানে। এটা করে নিচ্ছ। প্রুফ কি, প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা খুব ইম্পর্টেন্ট, প্রুফ সংশোধন থেকে দিয়ে দিয়েছি। এখানের মধ্যে তোমরা করবে এই দুটো করে নিচ্ছ। ওকে, তো হয়ে গেল এখানের মধ্যে এই কোশ্চেন্সটা। তার মানে তোমাদের এসইসির মধ্যে কোন কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তোমাদের বলে দেওয়া হলো, এই কোশ্চেনগুলো অবশ্যই করে নিচ্ছ। তারপরে তো কোশ্চেন্সের সংখ্যা বেশি রাখিনি, ওই করা কোশ্চেন্স করে নেবে, তাহলে কিন্তু তোমাদের কাজ শেষ। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে গুছিয়ে সাজেশনস পাও।